নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার চার নম্বর ওয়ার্ড শ্রমিক দল নেতা মোহাম্মদ সবুজ হাবিবুর রহমান হাবিব কানন ও রাজীবের নেতৃত্বে মঙ্গলবার বিকাল নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার ছয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে মোটর শোভাযাত্রা সহ বাদ্যযন্ত্রের তালে তালে শতাধিক নেতাকর্মী নিয়ে যোগদান করেন। কম্বল বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদ্য সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন। শিমরাইল ট্রাক স্ট্যান্ড থেকে মোটর শোভাযাত্রা নিয়ে মিছিল সহ অনুষ্ঠানস্থলে উপস্থিত হয় তারা। এ সময় মোহাম্মদ সবুজ বলেছেন, নারায়ণগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদ্য সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিনের নেতৃত্বে নারায়ণগঞ্জ চার আসনের বিএনপি নেতা কর্মীরা ঐক্যবদ্ধ। ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের আমলে মামলার হামলার কারণে আমরা দলীয় কর্মকাণ্ড করতে পারিনি। Daily Notun Banglar Khobor, নারায়ণগঞ্জ।
আমাদের শ্রমিকের উপরে অনেক অত্যাচার করা হয়েছে। আমরা শ্রমিকরা জিম্মি ছিলাম। আমরা শ্রমিকদের শ্রমিকরা কথা বলতে গেলেই আমাদেরকে পুলিশ দিয়ে ধরে দিয়ে ধরে দিয়েছিল এই আওয়ামী লীগের দোসররা। আমরা ভুলে যাই নাই। তো এখন আমাদের এই পাঁচই আগস্টের পরে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে কথা বলতে পারি। শ্রমিকের অধিকার, শ্রমিকের ন্যায্য অধিকার শ্রমিক পাবে। কিন্তু আগে শ্রমিকদের দেখায় যেভাবে শ্রমিকের নামে চাঁদাবাজি লুটপাট করা হয়েছে, এটা অতীতে আমরা আর করতে দিব না। আমাদের নারায়ণগঞ্জের অভিভাবক বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ গিয়াসউদ্দিন স্যারের নেতৃত্বে আমরা সুন্দর একটা নারায়ণগঞ্জ চাই। আমাদের চিটাগাং রোড আন্তর্জেলার নির্বাচিত সভাপতি মোহাম্মদ আইয়ুব আলী মুন্সি এই শ্রমিকদের অনেক ভালোবাসেন। আমরা সামনের দিকে সুন্দর সুন্দর এই শ্রমিকদের নিয়ে অনেক সুন্দর সুন্দর কাজ করব, এই এই আশা নিয়ে আমরা আমাদের এই শ্রমিক সংগঠনকে এগিয়ে নিয়ে যাব। দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করব।